আল্লাহ নবিসাল্লাহ আলি কি আপনি জিজ্ঞাসা করেন মুজুরদেরকে নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আজীবন নবীজি একটা দোয়া যে দোয়াগুলো নবীজি করতেন এর মধ্যে একটা দোয়া এইটা যে ইয়া মুখাল্লিবাল কুলু সব্বিদখাল্লি আলাদিন হে অন্তর সমূহের পরিবর্তনকারী আল্লাহ আপনি আমার অন্তর আমার দিল আপনার দিনের উপরে মজবুত রাখেন আল্লাহ সুখে থাকি দুখে থাকি আনন্দে থাকি বেদনায় থাকি রাতে কিংবা দিনে আলোতে কিংবা অন্ধকারে একাকিতে কিংবা প্রকাশ্যে হ্যাঁ ঘরে কিংবা মাঠে নিচে কিংবা উপরে সর্বাবস্থায় যেন আপনার গোলামি করি আপনার সেচেদা করি আপনাকে যেন না ভুলি আল্লাহ এমন একটা মজবুত দিল আপনি আমার দান করেন নবীজিটা দোয়া করতেন দোয়া করতেন এজন্য আল্লাহর কাছে চাইতে হয় তফ লহ মা আইন নি আলিয়া দিক রিকাবা শুক্রী কাওয়া আপনার ছেলেটা নামাজ পড়ে না চাচা কয়দিন চাইছেন এটা আল্লার কাছে চাইছেন কয়দিন চোখের পানি ফেলছেন কয়দিন অছরে কানছেন কয়দিন ছেলের বিদেশের লাইগা কতজন হুজুর রে কইছেন খোলার নামাজের লাইগ্যা কয়জন হুজুর রে কইছেন বলে দোতালার শার্ট ডালাই এটা কইছেন কতজনের রে বাই দোয়া করি দোতলার সাত ডালাই খাস একটা দোয়া করি কি খাস দোয়া কি তা আবার সাত ডালার মধ্যে আবার খাস দোয়া কি মানে যাতে করে এমন ভাবে ডালাই হয় ডালাই লগে যেন নিচের দিকে সাত দিয়ে ভয়ে যায় খাস দোয়া নাই ডা একবার জাতা দিয়ে যেন এটা নিচের দিকে যায় এটা যেন টাইপ যায় আর কি শক্তর সাফে এমন শক্ত যেন হয় যেন এটা সাফের লগে টাইপ যায় দুনিয়া এই পরিমাণ দোয়া চাইলেন আখেরাতের দোয়া কই চাইলেন কয়দিন বলছেন হুজুর দোয়া করেন বিবি যেন পর্দানসীন হয় ছেলেটা যেন নামাজি হয় মেয়েটা যেন চরিত্রবান হয় ছেলের বউ যেন হয় নাতি নাতি যেন কোরআন পড়নে ওয়ালা হয় কয়দিন বলছেন আখেরাত চাইলেন কয়দিন দুনিয়া চাইলেন কয়দিন কয়দিন চাইলেন এই জন্য ইনসাফের এজন্য জন্য সব সময় মনে রাখবেন ওলামায় কারামের চোখের কাছে তিনি মজমার চোখ কাছে বসার মধ্যে বরকত বেশি মুসলিম শরীফের হাদিস আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়রু সুফুফিল রিজাল আমওয়াদুহা আশরুহা পুরুষের জন্য সর্বোত্তম হল প্রথম কাটা সবচেয়ে অপছন্দনীয় হল পিছনের কা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আর ওখাই রুসুফুফ ইন নিসা এ আ হে রোহা অশ্বর রোহা আর মহিলার জন্য সবচেয়ে উত্তম হলো পেছনের কাতার সবচেয়ে অপছন্দনীয় হল প্রথম কাতার মহিলা পুরুষের সামনে থাকা এটা অপছন্দন অপছন্দন এটা ইউরুফ বানায় আনিছে লেডিস ফার্স্ট না না ল্যাডাস ফার্স্ট মানে এটা আমি বানাইলাম আর ইংরেজি পুরুষ আগে পুরুষ আগে অধিকার এবং মর্যাদা এই কথার অর্থ আল্লাহ তালার নিজামকে উলট পালট করা না কোনো কিছুকে সম্মান দিতে হইলে অধিকার দিতে হইলে এর অর্থ এই না যে আল্লাহর বিধান রসুলের বিধানকে লঙ্ঘন করা আর এটার দ্বারা অধিকার প্রতিষ্ঠিত করা না এটার দ্বারা অধিকার হয় না প্রকারান্তরে অধিকার খর্ব করা খর্ব করা এই জন্য আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলছে নারীর জন্য পেছন অর্থাৎ সে পিছনে হাঁটবে পুরুষ সামনে হাঁটবে পুরুষ সামনে থাকবে হজরত মুসা আলাইহিস সালাম মধ্যে আছে মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে চলে গেছিলেন ফেরাউনের বাহিনীর ভয়ে ছোটবেলায় ছোট না মানে কিশোর বয়স বা যুবক বয়স এই সময় তখন পার্শ্ববর্তী যেই দেশে গেছিলেন ওই দেশের নাম হলো মাদায়েন তো সেখানে দুই বোন বকরিকে পানি পান করাইবার জন্য কূপের কাছে আসছিল কিন্তু পুরুষদের বীরের কারণে তারা আগাইতে পারতেছিল না তখন মুসা আলী হিসালাম ওই দুই বোনের বকরিগুলো তিনি নিজে কূপের থেকে পানি উঠাইয়া পানি পান করাই দিছিল তো এগুলো নিয়ে যখন ওই দুই মেয়ে ঘরে ফিরছে তখন তাদের বাবা এই দুই বোনের বাফ যিনি ছিলেন তিনি নবী ছিলেন হজরত সোহাইব সালাম। তিনি পুরা ঘটনা শুই না একটা মেয়েকে পাঠাইছে যে তুমি গিয়া ওই যুবক ছেলেটাকে ডেকে নিয়ে আসো সে যে আমাদের বকরিকে পানি পান করায় দিল এর জন্য কিছু পারিশ্রমিক দিতে হবে তখন এই একজন মেয়ে আবার আয়েশা মুসা নবীর কাছে আসছে আয়সা ডাকছে যে আপনাদের আমাদের বাবা আপনাকে ডাকতেছেন আপনাকে আপনার পারিশ্রমিক দিবে আপনি আমাদের বাড়িতে চল এ তখন স্পষ্ট আছে ওই মুসা মেয়েকে বললেন যে বাড়িতে তো যাবে ঠিক আছে কিন্তু মূলত যে রাস্তা দেখায় সে তো সামনেই থাকে কিন্তু এখানে যেহেতু এটা মেয়ে এই জন্য মুসা নবী স্পষ্ট বললেন তুমি পিছনে থাকো আমি সামনে হাঁটবো তবে পিছন থেকে তুমি ডান বাম বল কথা বুঝছেন কিনা বল ডায়ন বাম তো সেই বলতে হবে নাহলে উনি তো আর না কিন্তু তুমি পিছন থেকে বলবা সামনের থেকে না এই জন্য এটা জরুরি বিষয় যাই হোক তাহলে বলার উদ্দেশ্য হলো অনেক মানুষের বদভ্যাস মসজিদে জুমার দিন অথবা অন্য সময় আসছে মসজিদে আগেই ওই বারান্দার বসে থাকে ও মসজিদের কোন আর খুঁটির সাথে বসে থাকে বাউন্ডারি ওয়ালের মধ্যে হেলান দিয়া দুই পাওয়াল আলগি দিয়া এ বসে বসে জিমা আশ্চর্য কথা আপনি আসলেন আগে তা পিছনে পড়ে রইলেন কেন পিছনে পড়ে রইলেন কেন এই জন্য সব সময় আল্লাহর ঘর মসজিদে যতটা সম্ভব প্রথম কাতারে যতটা সম্ভব সামনে বসার চেষ্টা করবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান বলতেছিলাম আমি যে এই কথাটা যে কম দেখা যাক এতে কোনো আপত্তি নাই কেন বললাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলছেন কালিলাম্মা তস্করুন কোরআনে আল্লাহ বলেন আমার শকর আদায় করে কৃতজ্ঞতা আমি আল্লাহর আদায় করে এমন বান্দা কম কালিলিয়া শাকুর আল্লাহ বলছেন আমার কৃতজ্ঞ বান্দা পরিমাণে কম কালিলাম্মা কারুন আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করে কম কালিল কম কোরআন শরীফের বহু আয়াত আছে আল্লাহ তালা বলছেন তোমরা যদি ইমানদার আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হয়ে থাকো বিশ জন তাহলে তোমরা বিজয় লাভ করবে দুইশো জন নাফরমান বেঈমানের উপরে তাইলে ঈমানদারের পরিমাণ হবে কত বেশি না কম কম এই যে ২০ জন করল কিন্তু বিজয় লাভ করবে দুইশত বেইমানের উপর দুইশত না ফরমানের উপর কোরআন শরীফাল না বলছেন ক্যাম মিং ফি অ্যাথিং কালি ল্যাতিন কাল ফি অ্যাথ্যাং ক্যাথিওরা অল্প সংখ্যক ঈমানদারি বিজয় লাভ করে বেশি সংখ্যক বেইমানের উপর এজন্য দুস্থ এজন্য বাপ এটা ভাবা উচিত সংখ্যা নিয়ে কোনো বিষয় নয় সফলতা কিংবা ব্যর্থতার জন্য কোরআন সুন্নার দৃষ্টিতে সফলতা বা ব্যর্থতার জন্য সংখ্যা কোনো বিষয় নয় দশ হাজার মানুষের সামনে কেউ যদি ওয়াজ করে তাইলে তিনি সফল জনের সামনে বললে তিনি ব্যর্থ এই কথা কোরআন সুন্নায় নাই বুঝছিননি আমার কথা এই কথা নাই দশ লক্ষ মানুষ চিনলে উনি সফল আর মানুষ না চিনলে উনি ব্যর্থ এ কথা কোরআন সুন্নতে নাই সফলতা কিংবা ব্যর্থতার জন্য সবাই চিনতে হবে এটা জরুরি না আমি উদাহরণ দেই তাহলে বুঝবেন কোরআন শরীফে মোট পঁচিশ জন নবী এবং রাসুলের নাম আছে জন কয়জন এ তাহলে মোট নবী কি আপনারা শুনেন নাই কখনো যে নবী রাসুল কয়জন এক লক্ষ চব্বিশ হাজার কিংবা আরেকটা বর্ণনা হল দুই লক্ষ চব্বিশ হাজার তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসুল দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল অথবা তাহলে কোরআন শরীফে নাম উল্লেখ করা হয়েছে মাত্র পঁচিশ জনের তো বাকিদের নাম পৃথিবীর কেউ জানে না কোরআনে নাই অন্যান্য কিতাব আদি খুঁজলে আরো কিছু নবী রসুলের নাম পাওয়া যাবে তো নাই তা আরো একশো তো ধরে নিলাম মনে করেন একশো জন নবী রসুলের নাম পাইলাম খুঁজা তাইলে বাকি যে নবী রাসূলদের নাম কেউ জানে না পৃথিবীতে কোনো কিতাবে নাই তাহলে ওনারা ব্যর্থ কথা বলেন না কেন এটা বুঝতে হবে হিসাব এটা পরকালের হিসাব আচ্ছা আমাদের প্রিয় নবী ওয়াসাল্লাম তিনি যখন বিদায় হজ্জে আরাফাতের ময়দানে নবীজির নিজে যে বছর হজ করছেন সেই বছর হজ্জের ময়দানে নবীজি ভাষণ দিয়েছিলেন এক লক্ষ পঁচিশ হাজার প্রায় সোয়া লাখ সাহাবির সামনে এক লক্ষ পঁচিশ হাজার যদি সাহাবি ওই আরাফতের মাঠে হজ্জের মধ্যে নবীজির সামনে থাকে তাহলে বাড়ি ঘরে আরও আছে সবাই তো আর একবারে গেছে গানা হজে বাচ্চা কাচ্চা নারী বৃদ্ধ দুর্বল এরকম আছে না আরো তো ওনারও বাদ দেন এই এক লক্ষ পঁচিশ হাজারই ধরেন এই এক লাখ পঁচিশ হাজার সাহাবির মধ্যে সারা পৃথিবীর সমস্ত কিতাব একত্র করলেও পাঁচ হাজার নাম খুঁজে পাওয়া যাবে দুই হাজার নাম খুঁজে পাওয়া যাবে অল্প কিছু সাহাবীর নাম পৃথিবীতে আছে মানে কিতাবে আছে উল্লেখ আছে তাইলে আপনি ধরেন একেবারে পাঁচ হাজারের নাম পাওয়া গেল ধরে নিলাম কথার কথা তাহলে পাঁচ হাজার সাহাবির নামও যদি খুঁজে পাওয়া যায় তাইলে তো শুধু হজ্জের ময়দানের ওই এক লক্ষ বিশ হাজার সাহাবির নাম পৃথিবীর কেউ জানে না তো ওনারা ব্যর্থ এটা আমরা মনে রাখতে এটা খুব জরুরি এক তো আখেরাতের মহামালা আর একটা হলো দুনিয়ার আপনাদের দুনিয়ার হিসাব দুনিয়ার হিসাবে জনপ্রিয়তা খ্যাতি এটা একটা বিষয় অনেকে ভাবতে পারে কিন্তু আখেরাতের দৃষ্টিতে জনপ্রিয়তা অথবা অপরিচিতি এটা কোনো বিষয় না বিষয় হল আল্লাহ তালা গ্রহণ করলেন কি গ্রহণ করলেন কি আমার দশ লক্ষ মানুষ চিনে কিন্তু আল্লাহ তালা গ্রহণ করে নাই তো দুই পয়সার কোনো মূল্য দুই পয়সার মূল্য আমারে পঞ্চাশ লক্ষ মানুষ চিনে এতে করে আমার কবর রাজা মাপ এক কোটি মানুষ চিনে আমার কবর রাজা মাফ আমার না বন্ধু না এটা বুঝতে হবে আখেরাতের বিবেচনা আখেরাতের মোয়ামালা পরকালের হিসাবে সফলতা কিংবা ব্যর্থতা হচ্ছে আল্লাহ তালার গোলামীর মধ্যে আল্লাহর বন্দিগীর মধ্যে এই জন্য কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে আপনারা দেখবেন অনেক মানুষ জানাজা যখন হয় আমাদের এই যে ভাইরা যারা রাজনীতি করে ওনারা সবাই জানাজার মাঠে উপস্থিত থাকে বক্তব্যও দেয় এবং অনেক মানুষও সমাজের মান্য গণ্য ব্যক্তিরাও লাশের সামনে এক মিনিট দুই মিনিট বক্তৃতা দেয় কিন্তু অধিকাংশই বক্তৃতা দিতে গিয়ে একটা লাইনে শুধু বলে যে কুল্লু নাফসিঙ্গ যাইকাতুল মউত আমাদের সকলকেই মৃত্যুবরণ করতে হবে কিন্তু মজার বিষয় হইল কোরআন শরীফের যত জায়গায় এই কথাটা আছে এতটুকুকে বলে কোনো জায়গায় আল্লাহ কথা শেষ করেন নাই বুঝেন নাই আমার কথা সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এর পরে কথা শেষ একটা দাঁড়ি এমন প্রত্যেক আয়াতে এই কথার সাথে আরো কথা আছে সেই কথাটা কি সেই কথাটা কি আল্লাহ তাআলা কুরআনুল কারীমে স্পষ্ট বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রতিটি প্রাণ প্রতিটি আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তবে এই আল্লাহ আয়াত শেষ করে নাই এরপরের কথাগুলো শুনেন আল্লাহ বলেন ওয়া ইন্নামা তুয়াফাউনা উজু রাখুম ইয়ৌমাল কেয়ামা এবং অবশ্যই তোমাদেরকে তোমাদের সারা জিন্দগীর কৃতকর্মের ফলাফল আখেরা দেখ কে দিন দেয়া হবে এরপরে আল্লাহ বলেন ফামানসুফ জিহা নার বা উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা বাফ মনোযোগ দিয়ে শোনেন অল্পই শোনেন দিল দিয়া শোনেন একজনই শোনেন আমার কোনো অসুবিধা আমি তো আর প্রার্থী না কাজের সমস্যা নাই আমার কোনো এত জন মানে সমর্থন কী আছে যে আমি সবাই আমার বোটার হাই থেইবো এমন কিচ্ছু না তা কাজে একজনই শোনে তাই এই জন্য বললাম যে আল্লাহ তাআলা বলেন ফামাং সুফ আনিন আনিন্নার বহুত খিলাল জান্নাতা আল্লাহ বলেন আখেরাতের ময়দানে হিসাবের মাঠে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে খুদার কসম আল্লাহ বলেন ফাকাত ফাজা সেই কেবল সফল হলো সেই কেবল কৃত কার্য হলো সেই কেবল কামিয়াব হলো এরপরও শেষ হয়েছে না কথা আর তো রইছে এরপরে আল্লাহ বলেন অতএব তোমরা যদি জানতে চাও বান্দা তাহলে দুনিয়া দুনিয়ার সফলতা ব্যর্থতা এটা আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউ